আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে গেলে না। ডাইনে মাটি বা ডাইনে বামে মাটি, নিচে মাটির বিছানা, ঠিক কিনা? এই হলো আমাদের ইতিহাস। আজকে আছি বলে কয় বক্তা, আছি বলেই বলে চেয়ারম্যান, আছি বলেই বলে বলে মেম্বার, আছি বলেই বলে প্রধান শিক্ষক, আছেন বলেই মানুষ বলে আপনি মসজিদের ইমাম। চলে গেলে লাশ, চলে গেলে হ্যাঁ দুই একদিন তো ফেসবুক গরম থাকবেই, তিন দিনের পর আপনার খবর আর কেউ নিবে না। আরে আপনার সন্তান আপনার জন্য তিন দিন কাঁদতে কাঁদতে বেকার হয়ে যাবে, পাঁচ দিন পরে দেখবেন আপনার রেখে যাওয়া সম্পত্তি ভাগের জন্য কামড়া কামড়ি শুরু করবে। এই পৃথিবীর কেউ কারো না, একমাত্র আমাদের জন্য আপন, আমাদের জান প্রাণ রহমাতুল্লিল। কবরে নবীর ছবি না নবী? আরো বড় করে বলুন। আমার amazing figure and fighter follow me, sound loud হবে, আওয়াজ করে বলেন, কবরে কি ছবি না নবী? হাত গুটাই রাখলেন কেন? কবরে কি নবী না ছবি? দুই হাত সোজা করেন, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। নবী থাকার ক্ষমতা আছে না নাই? নবীকে ক্ষমতা দিয়েছেন কে? আলহামদুলিল্লাহ বলে।